বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ফলাফল ঘোষণার 48 ঘন্টা পেরোতে না পেরোতেই বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলার বিজেপির জেলা সভাপতি পদত্যাগ করেছেন, এই দাবি করে একটি চিঠি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই মুহূর্তে। যে পদত্যাগপত্রটি ভাইরাল হয়েছে তাতে লেখা, আমি অভিজিৎ তা, বর্ধমান দুর্গাপুরের জেলা সভাপতি। আমি দলকে দুবার জেতাতে ব্যর্থ হয়েছি এবং সংগঠনের নেতা হিসেবে অযোগ্য, তাই নৈতিক দায় নিয়ে আমি দলের জেলা সভাপতির পদ থেকে পদত্যাগ করছি। এই পদত্যাগপত্র সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিজেপি নেতা অনুপম হাজরা। একই সাথে তিনি দলেরই একাংশকে তীক্ষ্ণ কটাক্ষ করেছেন। দলের একাংশকে নিশানা করে অনুপম তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে লিখেছেন, যাক অন্তত এটা দেখে ভালো লাগলো যে বঙ্গ বিজেপিতে হাতে গোনা হলেও কিছু মানুষ আছেন যারা নিজেদের অসফলতার দায় স্বীকার করে নিয়ে পদত্যাগের সিদ্ধান্ত নেন। আর রাজ্যের দায়িত্বে থাকা এমন কিছু বেহায়া আছেন যারা জেলায় জেলায় কাজের মানুষের জায়গায় নিজের কাছের অযোগ্য দুর্নীতিগ্রস্ত মানুষজনকে বসিয়ে বঙ্গ বিজেপির সংগঠনকে শেষ করে দিয়ে অধিকাংশ পুরনো সৎ বিজেপি কর্মীদের কোণঠাসা করে রেখে বছরের পর বছর পদ আঁকলে বসে রয়েছেন। কারণ পদ না থাকলে তো সবুজ গান্ধী পকেটে ঢুকবে না। পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের এই ভয়ঙ্কর ভরাডুবির পর এই সেটিংবাজ বেহায়াদের উচিত অবিলম্বে পদত্যাগ করে যে সমস্ত কর্মীদের বছরের পর বছর তারা কোণঠাসা করে বসিয়ে রেখেছেন তাদের পা ধরে ক্ষমা চাওয়া। যদিও জেলা সভাপতি যে পদত্যাগপত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তা ভুয়ো বলে দাবি করলেন বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি অভিজিৎ তা। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় দেখলাম, আমার কাছেও অনেকে পাঠিয়েছেন, এটা পুরোপুরি ভুয়ো। আমি দলীয় দফতরে বসে আছি, নিজের চেয়ারেই বসে আছি। এটা আমার অন্য কোনো চিঠি থেকে এডিট করে করা হয়েছে, সইও কপি পেস্ট করা হয়েছে, রেফারেন্স নম্বরও ভুল রয়েছে। কর্মীদের মনোবল ভাঙার জন্য কেউ করে থাকতে পারে, যদিও আমি কর্মীদের সঙ্গে আছি, একসঙ্গে আছি সবাই মিলে। যদি আমি কর্মীদের সঙ্গে আছি, কার্যকর্তাদের নিয়ে একাট্টা হয়ে আছি, আমরা সবাই একসঙ্গে আছি। কর্মীরাও বুঝতে পেরেছেন যে সভাপতি তাদের সঙ্গে আছেন। বিষয়টি দলের উচ্চ নেতৃত্ব ল সেলের নজরে আনা হয়েছে বলেও জানান তিনি। তবে এর পেছনে গোষ্ঠীদ্বন্দ্ব মানতে তিনি রাজি নন। তিনি বলেন, তিনি সভাপতি থাকার কারণে যাদের অসুবিধা হচ্ছে বিজেপির ওপর আঘাত হানতে, তারাই এমন কাজ করেছে। শুনবো কি বলছেন অভিজিৎ তা।
হারের জয় পরাজয় বিশ্লেষণ অনেক আছে। আমাদের যেটা মনে হয়েছে যে কেন্দ্রীয় যে যোজনার যে সুফল, সেই কেন্দ্রীয় যোজনার সুফল গরিব মানুষ পেয়েছে, কিন্তু ফেডারেল স্ট্রাকচার রাজ্য কেন্দ্রের যে সমন্বয়ের ভিত্তিতে হয়, পঞ্চায়েতের মাধ্যমে তারা সুফল পেয়েছে। তারা হয়তো মনে করেছে যে আমাদের রাজ্য সরকার এই কেন্দ্রীয় যোজনার সুবিধাগুলো দিচ্ছে, গরিব কল্যাণ যোজনার সুবিধাগুলো দিচ্ছে, তারা রাজ্য সরকারের প্রতি আস্থা রেখেছে।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, আপনি নাকি ইস্তফা দিচ্ছেন, ইস্তফাপত্র দিচ্ছেন।
কিন্তু ওটা সিগনেচারটা দেখলেই বোঝা যাবে ওই সিগনেচারটা অন্য কোনো চিঠির সিগনেচার, ওটা একটা ফেক সিগনেচারটা অর্ধেক আছে অর্ধেক নাই।
মানে ওই ইস্তফা
না না, ওটা ফেক তৈরি করেছে।
কে করেছে বলে মনে হচ্ছে? কে করেছে?
আমি থাকার জন্য এই ভোট পরবর্তী সময়ে যেভাবে আমি কার্যকর্তাদের পাশে আছি, তাদেরকে সহায়তা দিচ্ছি, তাদের সবসময় ফোনের মাধ্যমে ফোন ধরে তাদেরকে সমস্ত রকম সহযোগিতা আমি করছি, সেটা যাদের ভালো লাগছে না তারা ভাবছে যে এ সরে গেলে আমরা বিজেপির ওপর আরও আক্রমণ বেশি করতে পারবো, তাই এটা পরিকল্পনা হতে পারে।
কে করছে? কে করছে?
আমি জানা নেই কে করছে, না জেনে কেন বলবো।
বিজেপির অন্তর্দ্বন্দ্ব কি তৃণমূল থেকে আসছে?
না না, বিজেপির কোনো অন্তর্দ্বন্দ্ব নেই, বিজেপির মধ্যে কোনো এই ধরনের ট্রেন্ড নাই।
Bureau report, mobile news 19।